এমন সময় যে নবীজির মেরাজ যখন কাছে সংঘটিত হয়ে গেল, তখন একদল আসলো যে যারা নবীর মেরাজকে কি করে না, বিশ্বাস করে না, নবীর মেরাজকে কি করে না, বিশ্বাস করে না। তখন তারা সভা ডাকলো যে নবী যদি মেরাজ করে সেটার প্রমাণ দিতে। শয়তানের যুক্তি অভাব নাই, শয়তানের কি নাই? শয়তানের কিন্তু দলিল নাই, শয়তানের যুক্তি আছে। শয়তানের কি আছে? যুক্তি আছে। হ্যাঁ, কিন্তু দলিল নাই, কিন্তু যুক্তি অনেক পরিমাণে যুক্তি আছে। বলে কিভাবে আছে? যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের জন্য ডাকা হলো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আসার পরে বললেন যে ঠিক আছে, আমি তোমাদের জবাব দিব, বাট আমাকে কিছু সময় দেওয়া লাগবে। আমাকে কি দেওয়া লাগবে? সময় দেওয়া লাগবে। যে নবীজি মেরাজ করেছে, এই মেরাজের মধ্যে 27 বছর কেটে গিয়েছে। কত বছর? 27 বছর। এখন প্রশ্ন হলো, যদি 27 বছর কেটে যায়, তাহলে দুনিয়ার মধ্যে যে মানুষগুলো ছিল তাদেরও তো 27 বছর বাড়ার কথা, তাদেরও 27 বছর বাড়ার কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই টাইমকে এমন একটা সিস্টেম করে দিয়েছেন যে সব কিছুর মধ্যে ওই টাইমটাকে সীমাবদ্ধ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন। টাইমটাকে কি করে দিয়েছেন? স্টপ করে দিয়েছেন। বলে কেমন স্টপ? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদারে যাবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওযু করেছিলেন। কি করেছিলেন? ওযু করতেছিলেন। এবং যে ওনার দরজার যে কড়াটা, ওই কড়াটা লাগানোর পরে কড়াটা এমনি জ্বলতেছে। তো নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করার পরে যখন দুনিয়ার মধ্যে আসে, তখন দেখতেছে যে অজুর পানি করেছে, ওই অজুর পানিটা গড়াইতেছে। বলে না সুবহানাল্লাহ। ওই গড়ানো অবস্থা। এমনকি যে দরজার কড়া শিকল, হ্যাঁ, ওই শিকলটা কিভাবে নড়াচড়া করতেছে, শিকলটা কি করতেছে? নড়তেছে। তো এই টাইমটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ক্যাপচার করে দিয়েছেন যে সমস্ত কিছু কি করে দিয়েছেন? স্টপ করে দিয়েছেন। স্টপ করার পরে যখন আমার নবী পর্দা হয়ে যায় এবং যখন অন্য অন্য কাফেরেরা, ইহুদিরা যখন প্রশ্ন করে যে নবীজির মেরাজ হয়নি, প্রশ্ন এটা বাস্তবায়ন করে দেখাও, বাস্তবায়ন কি করে দেখাও, করে দেখাও, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান তো কোনো সাধারণ জ্ঞান না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান কোনো সাধারণ জ্ঞান না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরের মধ্যে পাঁচজনকে নিয়েছেন। কয়জনকে নিয়েছেন? তার চাদরের মধ্যে পাঁচজনকে নিয়েছেন। এর মধ্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন, এবং মা ফাতেমা একজন, এবং হাসান হুসাইন দুইজন। কয়জন হইল? চারজন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়জন হইছে? পাঁচজন। এই পাঁচজনকে বলে আহলাল বাইত। এই পাঁচজনকে কি বলে? আহলে বাইত। বলে আহলে বাইতের সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত আছে, বলা আছে। হাফেজ সাহেব আয়াতটা ধইরেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হাফেজ সাহেব আয়াত আছে না? 22 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তাদের সম্পর্কে বলেছেন যে তারা আমার আহলে বাইতের অনুসরণ, তারা আমার আহলে বাইতের অংশ। তারা কি? আমার আহলে বাইতের অংশ। অর্থাৎ যেটাকে ফার্সিতে বলে পাক পাঞ্জাতন, যেটাকে ফার্সিতে কি বলে? পাক পাঞ্জাতন। তো এই আহলে বাইত সম্পর্কে কি বলে? ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, তারা সর্বদা কি পাক ও পবিত্র। তারা কি? পাক এবং পবিত্র।